আজকে বৃষ্টি নেমেছে মুষলধারে, ইচ্ছে হলো ইলিশ রান্না করতে, তাই চলে এলাম ইলিশ মাছ রান্না করতে। মাছ ভাজি হচ্ছে, মাছটা উল্টে পাল্টিয়ে ভাজবো, হালকা করেই ভাজবো। আমি মাছ ভাজি করেই রান্না করব। অনেকেই মাছ কাঁচা খেতেই পছন্দ করে, আমি মাছটা ভেজেই রান্না করি। আজকে শুধু সরষে ইলিশ করব। প্যানে বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিলাম, দুটা কাঁচা লঙ্কা দিলাম। একটু নাড়াচাড়া করে মশলা এখানে রেডি করা ছিল, সরিষে বাটা, হলুদ, মরিচ, জিরে বাটা, আদা বাটা একসঙ্গে করে একটু কষিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। কষানো প্রায় শেষ। দেখেন একটু পানি দিচ্ছি। আবারও একটু ঢেকে দিলাম, ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি একে একে ভাজা মাছগুলো দিয়ে দিব। সবগুলো সুন্দর করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে নিব। ঢেকে রাখলাম ফোটার জন্য। ফুটছে, ঝোল ফুটছে। আবারও একটু নেড়ে চেড়ে উল্টে পুল্টে দিলাম। তাতে এপিট ওপিট ভালোভাবে সরিষের সাথে মাখা মাখা হয়ে যাবে। বেশ গন্ধ বের হচ্ছে। আবার একটু ঢেকে দিলাম।
রান্নাটা প্রায় শেষের দিকে এসেছে, দেখি। হুম, রান্নাটা প্রায় হয়ে এসেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। সরষে ইলিশ কার না মন চায়, বেশ ভালো লাগে খেতে গরম ভাতের সাথে সরষে ইলিশ। আমি নামিয়ে নিচ্ছি প্যান থেকে। আমার মাছ, ইলিশ মাছ রান্না করা রেডি হয়ে গেছে, বেশ ভালোই দেখাচ্ছে।